রাজাকারের আন্ডার থেকে একদম এখন স্বাধীন হয়ে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করতে আসলাম। যে আসলে রাজাকার সেই মনে হয় নিজেকে আসলে এত বেশি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে দাবি করতো, কিন্তু আসলে রাজাকারটা কে সেটা কিন্তু তার ব্যবহারে প্রমাণ হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আসলে রিয়েলি হোপ করছি যে আপনারা সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন না কেন। বাংলাদেশটার উপর দিয়ে যা গিয়েছে, আসলে এখন তো একদম 100% ভালো থাকা যাবে না, বাট যতটুকু চেষ্টা করা যায় ভালো তো আমরা আছি, তাই না? সুস্থ আছি, ভালো আছি, দেশটাকে ভালো রাখার চেষ্টা করছি, এটাই কিন্তু আমাদের মেন চাওয়া। যারা যারা আসলে এই দেশটাকে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, জীবন অলরেডি চলে গিয়েছে, যারা আমাদের সাথে আর নেই, এই বিজয়টা আসলে ওরা দেখতে পারেনি, তাদের জন্য আসলে বুকটা ভরা, মানে কি বলবো, এত কষ্ট লাগে মাঝে মাঝে। এই মুগ্ধ ছেলেটা, আবু সাইদ, ফায়াজ, আরো অনেক অনেকের নামগুলো ভুলে গিয়েছি, যে বাচ্চাগুলো মারা গেল, যে যারা আসলে ভিকটিম, যারা আসলেও কোনো কিছু না করেও অনেক কিছু করে রেখে গিয়েছে, যার জন্য আমরা আসলে বিজয়ী হয়েছি বা বিজয়ের যে ছোট্ট একটু আনন্দ আমরা উদযাপন করতে পারছি, তারা কিন্তু আসলে আমাদের সাথে নেই, তারা আসলে বুঝতে পারছে না। কিন্তু I hope তাদের ফ্যামিলিটা এখন একটু হলেও স্বস্তি পেয়েছে, একটু হলেও শান্তি পেয়েছে যে আমার ছেলেটা, আমার বাচ্চাটা, আমার ভাইটা, আমার বাবাটা যে জীবনটা দিয়েছে আজকে, তাদের জন্যই আমাদের এই প্রাপ্য। আয় আল্লাহ তাদের মানে বেহেশত নসিব করুক, সবাই দোয়া করি। আচ্ছা, এখন আসি হচ্ছে ব্লগে। এটা অনেক দিন আগের একটা ব্লগ। আমি যখন আমার বাসায় ছিলাম, তাকবির গিয়েছিল, তো ওই দিন অনেক কিছু রেকর্ড করা ছিল। এগুলো ছোট ছোট ব্লগ, মানে ওই ছোট ছোট ক্লিপগুলো নিয়ে আমি আজকে ব্লগটা মেক করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট যা যা দেখিয়েছি এটা হচ্ছে তাকবির যাওয়ার পর থেকে। তো তাকবির যাওয়ার পর এটা হচ্ছে আমার ভাই ওই দিন চলে যাবে, মানে গত কয়েকদিন আগে ও গিয়েছে। তো ওই দিন যখন আসলো ওকে বললাম যে তাকবির সাথে লাস্ট খেয়ে নাও, আবার কবে না কবে দেখা হয়। আমার দুইটা কাজিন ছিল, তাকবির ছিল, সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম। আমি একটু পরে বসেছি, ওরা আগে আগে বসেছে। তো আমি এখানে দেখাচ্ছিলাম আম্মু কি কি রান্না করেছে। তাকবির গেলে তো আমার মা পাগল হয়ে যায় অনেক কিছু রান্না করার জন্য, কিন্তু তাকবির জার্নি করে যাওয়ার পর এত সিক হয়ে যায়, মানে মোস্ট অফ the টাইমই এত সিক হয়ে যায়, এত কিছু খেতে পারে না। বাট মানে আম্মু চেষ্টা করে, এবার ধমক দিয়ে আমি বলেছি কোনো কিছু হেভি করো না, যা যা নর্মালি খেতে পারে এগুলাই করো। এত খাবারে এত প্রেশার পড়ে যে তাকবির আসলে আরো বেশি সিক হয়ে যায়। এনিওয়েজ, খাওয়া দাওয়া করার পর সিআরএস একটু ঘুমিয়েছে। ঘুম থেকে ওঠার পর আমরা একটু ছাদে গিয়েছিলাম। ছাদে যাওয়ার পর দেখি অল্প অল্প বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওয়েদারটা এনজয় করলাম। আসলে এখন যতই ভয়েস ওভার দিই না কেন, আগের কথা মনে করি না কেন, সবকিছু কেন যেন ভুলে গিয়েছি। মনে হয় দেশের কথা, মানে আমার দেশটা, আমি এখন যেখানে আছি বা আমাদের চারপাশে সবকিছু মনে হয় নতুন একটা জন্ম হয়েছে, নতুন, মানে আমরা নিউবর্ন বেবি যেরকম থাকে, মনে হয় আমার দেশটা, আমার দেশের সিচুয়েশনগুলো এখন নিউবর্ন বেবির মতো খুব বেশি নারিশ করতে হবে। নিউবর্ন বেবির বাবা মা মনে হয় আমরা দেশের সব জনগণ সবার জায়গা থেকে একদম মানে যতটুকু পারা যায় দেশটার জন্য করতে হবে, মন থেকে, সত্যি মন থেকে ভালো, মানে ভালো একটা ইন্টেনশন নিয়ে দেশের জন্য কাজ করতে হবে। আমি দেখেছি, আমার মনে হয় মানে একটা জেনারেশন এই 50 আপ মানুষগুলো মনে হয় মানে দেশের জন্য কোনো কিছু করাটা রেয়ার। ওরা কোনো কোনো কিছু দেশের জন্য করা মানে ওদের মানে নিজের স্বার্থ, তারপর ওদের পলিটিক্যাল স্বার্থ, ওদের দলীয় স্বার্থ। কিন্তু 50-র নিচে বা 40-র নিচে যে মানুষগুলা, তারা যে আসলে পলিটিক্স করছে, রাজনীতি করছে বা দেশের জন্য করছে, এমন একটা আসলেও দেশের জন্য মিন করেই করছে, আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়। আমি এখানে কোনো দল সাপোর্ট করছি না, বিএনপি, আওয়ামী লীগ কিছুই না। আমার ফ্যামিলি কি করে না করে, আমার আশপাশের মানুষ কি করে, এগুলো সবকিছু এক সাইডে রেখে আরেক সাইডে আমি রাখছি যে দেশের জন্য আমরা কোনো কি করছি। আমাকে দেখলে মনে হয় অনেকে কল্পনাও করতে পারে না আমি আসলে এরকম। আমি সেই মানে কোটা বলেন, তারপর নিরাপদ সড়ক বলেন, সবকিছুতে আমি মানে আমি সবসময় এগুলাতে মানে ফ্রন্ট লাইনে না থাকলেও আমি থাকি সবসময়। আগে দেখা গেছে আনমেরিড ছিলাম, ঢাকায় থাকতাম বাবা মা ছাড়া, সবাই আসলে খুব বেশি ডমিনেট করতো, ভয় পেত যে যেও না, করো না, সামনে যেও না, এগুলাতে মানে অনেক ভয় পেত। কিন্তু এরপর তোয়াক্কা করেও কিন্তু আমি সবসময় এগুলাতে ছিলাম। এবারও ট্রাই করেছি, যেহেতু বাচ্চা আছে বাসায়, আসলে আমার বেবিদের সাথে থাকার কেউ নাই, তাও ওদেরকে রেখে রেখে যতটুকু পারি আমি বাইরে গিয়েছি। একদম যখন ঝামেলাগুলো হয় তখন না থাকলেও আমি চেষ্টা করেছি ফেসবুকে থেকে থেকেও যতটুকু করার আমার সাইড থেকে। সো আমি জানি না, আমি মনে হয় না এগুলো কিচ্ছুই না দেশের জন্য করা, আরো অনেক অনেক বেশি কিছু করতে হবে। নিজের মনকে বোঝাতে হবে দেশের জন্য করতে হবে, বাচ্চা কাচ্চাকে বোঝাতে হবে যে দেশের জন্য করতে হবে। কারণ এটা আপনার আমার মনে হয় একটা বেসিক দায়িত্ব যে আপনি জীবন আপনার আছে মানে আপনার দেশের জন্য, বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য করতে হবে। সো আজকে এগুলো নিয়ে বললাম, জানি না অনেক বেশি বয়ান দিয়ে ফেলেছি কিনা, আমি জাস্ট আমার ফিলিংসটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।